পুতুল নিয়ে যাও পুতুল নিয়ে যাও সুন্দর সুন্দর মাটির পুতুল মাত্র দশ টাকা করে তার সারা দিনেও কোনো পুতুল বিক্রি হল না তাই সে মন খারাপ করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল পথে এক বুড়ি মা কান্না করছিল আমি দুদিন যাবৎ না খেয়ে আছি আমাকে দয়া করে কিছু টাকা দাও তখন পুতুল বিক্রেতার কাছে মাত্র দশ টাকা ছিল সে ওই দশ টাকা বুড়িমাকে দিয়ে দিল তখন বুড়িমা বলল বাবা তুমি আমার অনেক উপকার করলে আমিও তোমার উপকার করতে চাই বাবা বুড়িমা আপনার কোনো উপকার করতে হবে না আমি আপনাকে সামান্য দশ টাকা দিয়েছি না বাবা এই দশ টাকায় না বাবা আমার কাছে শুধু এই আছে তুমি দয়া করে এই কড়াইটাই নিয়ে যাও আচ্ছা ঠিক আছে বুড়িমা কিন্তু বুড়িমা আমার বাসায় তো কোনো চাল ডাল কিছুই নেই আমি কি রান্না করে খাবো এইটা কিন্তু কোনো সাধারণ কড়াই না এটা হচ্ছে জাদুর কড়াই তুমি বাসায় গিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবে তারপর যা খেতে চাও এই কড়াইকে বলবে দেখবে তোমাদের অনেক খাবার দেবে কিন্তু মনে রেখো বাবা এই কড়াই একবেলায় শুধু একটি খাবারই দেবে এর বেশি খাবার যদি কেউ চাও তাহলে কিন্তু এই কড়াইটা তোমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াবে বিক্রেতা পুতুল বাসায় এসে তার স্ত্রীকে সবকিছু খুলে বললো সবকিছু শুনে তার স্ত্রী তাকে বললো সত্যি কি এই কড়াই থেকে খাবার পাওয়া যাবে আমার তো একদম বিশ্বাস হচ্ছে না পাবো পাবো তুমি একবার চুলায় বসিয়ে বলো না আমার মনে হয় বুড়িমা সত্যি কথা বলেছে কড়াই মাংসের তরকারি দিয়ে দাও আরে সত্যি তো কড়াই আমাদের মাংসের তরকারি দিল আজ অনেক দিন পর প্যাট ভরি খাবার খাবো বেশ দিন কেটে গেল হঠাৎ তাদের পাশের প্রতিবেশীর বাড়িতে সেই রান্নার সুগন্ধ পৌঁছে গেল ওহ এই সুন্দর গ্রাণস্থি মিচুলা আজ কি বসেছো তোমার কি মাথা খারাপ হয়েছে আমি তো সকাল সকাল সব রান্না শেষ করছি এই গ্রান পাশের বাড়ির মগুল মিয়ার বাসা থেকে আসছে তারা আগে ভাত খাইতে ভাত পাইতো না আর এখন কি জানি কী রাঁধবে কী খায় কি খবর মকবুল মিয়া কেমন আছো তুমি রমিজি মিয়া আমি ভালোই আছি তুমি কেমন আছো অনেকদিন পর দেখলাম তোমাকে আমি ভালোই আছি তোমার বাসা থেকে খাবারের কি সুন্দর ঘ্রাণ আসছে তাই তোমার সাথে দেখা করতে আসলাম কি মকবুল মিয়া আমাদের খাওয়াবে না তুমি যে কি বলো না অবশ্যই খাওয়াবো

আমাদের রসগোল্লা দিয়ে দাম অনেক অনেকগুলো রসগোল্লা দিয়ে দাম